আল্লাহর রসুল আকাশের দিকে তাকালেন, তাকিয়ে এবার বলতেছে, আয়েশা দেখো তো আকাশে কতগুলো তারকা। রে আয়েশা জাননী রে, আকাশে যতগুলো নক্ষত্র দেখা যায়, তারকারাজি দেখা যায়, আমার একজন সাহাবী আছে, যেই সাহাবীর আমল নামায় ও পরিমাণ নেকি। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে নবীজি এবার বলতেছেন, আয়েশা রে, আমার ওই সাহাবীর নাম হলো হযরত ওমর। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা শুনে মনটা একটু মলিন হয়েছে। ভেবেছেন যে আল্লাহর রসুল বুঝি আমার বাবার কথা বলবে, যে আমার বাবা আবু বকরের কথা বুঝি বলবে, তা না বলে ওমরের কথা বলছে। আম্মা জান আয়েশার মনটা একটু মলিন। পরক্ষণেই নবী আমার বলেন, রে আয়েশা জাননী রে, আমার ওমরের নেকি মাপার পরিমাপ দুনিয়ার কোনো বস্তু দিয়ে বোঝানো যায় রে আয়েশা, কিন্তু আমার আরেকজন সাহাবী আছে রে আয়েশা, ওই সাহাবীর নেকি মাপার পরিমাপ দুনিয়ার কোনো কিছু দিয়ে বোঝান যায় না। আয়েশা রে, আমার সেই সাহাবী হলো হযরত আবু বকর। বলেন সুবহানাল্লাহ। আবু বকরের দাম এত বেশি। মেয়েদের মধ্যে একজন মেয়ে আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহর সালাম পেয়েছিলেন। ছেলেদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সালাম পেয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের জন্য আল্লাহর রসুল দোয়াও করেছেন। কি দোয়া করেছে? কোন সময় দোয়া করেছে? নবীজি হিজরতে রওনা, আবু বকরের বাড়িতে গিয়ে ডাক দিলেন, আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির আছি। আমার ভাইরা নবী আমার জিগায়, রে আবু বকর আপনি কি আজকের রাত্রিতে ঘুমাননি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, হুজুর শুধু আজকের রাত্রি নয়, যেদিন থেকে আপনি বলেছিলেন আবু বকর রে মক্কার অবস্থা বেশি ভালো নয়, হিজরত করে মদিনায় যাওয়া লাগবে, ওই দিন থেকে আজ ছয় মাস পর্যন্ত আমি বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাইনি। আমার ভাইরা আবু বকর বলেন, আমি যদি বিছানায় পিঠ লাগিয়ে ঘুমিয়ে যাই আর আপনি এসে যদি আবু বকর আবু বকর বলে ডাকেন, তাহলে আপনার হয়তো কষ্ট হবে, যার কারণে আমি ঘুমাই না। নবীর উম্মতেরা গো, এবার হযরত আবু বকরকে নিয়ে নবীজি এবার হিজরতে রওনা হলেন। আমার ভাইরা, এক পর্যায়ে দেখা যায় আবু বকর নবীজির সামনে যখন যাচ্ছে, হঠাৎ করে দেখা যায় সামনে থেকে দৌড়ে এসে এবার পিছনে চলে আসে। পিছনে এসে আবার দেখা যায় একবার ডান দিকে যায় আর একবার বাম দিকে যায়। আমার ভাইরা এরকম করে দৌড়া দৌড়ি করিতেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আমার বলেন, রে আবু বকর, কেন এরকম করে দৌড়া দৌড়ি করছেন? আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আমি যখন আপনার সামনে থাকি ওই সময় মনে হয় কাফের বেঈমানেরা বুঝি সাম পিছনের দিক থেকে আক্রমণ করে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। হুজুর, এই জন্যে সামনে থেকে একটি দৌড় দিয়ে আমি আপনার পিছনে চলে আসি। পিছনে আসলে যেন মনে হয় কাফের মুশরিকেরা বুঝি ডান দিক থেকে আক্রমণ করে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, এই জন্যে বাম দিকে আস ডান দিকে আসি। ডান দিকে আসলে মনে হয় বাম দিক থেকে আক্রমণ হবে, এই জন্যে আমি এরকম করে ঘোরাঘুরি করি। নবীর উম্মতেরা গো, আমার নবী এবার বলেন, আবু বকর, তাহলে আপনি বুঝি আপনার জানের বিনিময়ে আমাকে বাঁচিয়ে রাখতে চান? বলে জি হুজুর। আমার ভাইরা এবার রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে দেখা যায় আমার ভাইরা গায়ে সুর পাহাড় যখন পেয়ে যায়, ওই সময় হযরত আবু বকর বলেন, হুজুর আপনি আমার পিঠের উপরে ওঠেন। হযরত আবু বকর এরকম করে হামু দিলেন, দেওয়ার পরে আবু বকরের পিঠের উপরে আল্লাহর নবী এবার উঠে বসলেন। এ নবীর উম্মতেরা, এবার দেখা যায় আবু বকর এবার নবীজিকে নিয়ে এবার গায়ে সুর পাহাড়ের উপরে উঠছে। একটি পাহাড়ে ওঠা একজনের জন্য একজন মানুষ একা ওঠাই কিন্তু বড় কষ্ট হয়। এরপরে আল্লাহর নবীকে নিয়ে হযরত আবু বকর কেমনে ওঠে? নবীর উম্মতেরা গো, হযরত আবু বকরকে আল্লাহ তাআলা শক্তি দান করেছেন, যার জন্যই সম্ভব হচ্ছে। নবীজিকে নিয়ে এবার পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পরে এবার বলেন, হুজুর আপনি একটু এখানে আরাম ফরমান, একটু আমি ভিতরে প্রবেশ করে দেখি এমন কোন প্রাণী আছে কিনা যেই প্রাণী মানুষকে ক্ষতি করে, মানুষের ক্ষতি করে। আমার ভাইরা একথা বলে আবু বকর এবার গুহার ভিতরে প্রবেশ করলেন। করার পরে এবার দেখে গুহার ভিতরে অনেকগুলো ছিদ্র দেখা যায়। নবীর উম্মতেরা গো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শরীরের ভিতরে ওনার শরীরের ভিতরে যেই চাদর ছিল, চাদর ছিঁড়ে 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 এবার ওই গর্তগুলো বন্ধ করতে শুরু করেছেন। আমার ভাইরা একটি গর্ত বন্ধ করতে না পেরে ওই চাদর বা রুমাল শেষ হয়ে গিয়েছে, যার কারণে একটি গর্ত বেঁচে যায়। ওই গর্তের উপরে এবার নিজের পাটা রেখে দেয়। পা রেখে দিয়ে এবার আবু বকর এবার ডাক দিলেন নবীজিকে, হুজুর আসেন, ভিতরে প্রবেশ করেন। আমার আপনার নবী এবার ভিতরে যখন প্রবেশ করলেন, করার পরে আবু বকরের রানের উপরে এবার আল্লাহর নবী এবার ঘুমিয়ে পড়লেন। আমার ভাইরা, একটু পরে দেখা যায় ওই যে গর্তের ভিতরে, যেই গর্তের ভিতরে আবু বকর এরকম করে পা রেখে আসেন, আমার ভাইরা যেই গর্তের উপরে আবু বকর পা রেখে আসে, ওই গর্তের ভিতরে ছিল একটি সর্প। এবার এই সাপ যখন বের হতে পারে না, তখন আবু বকরকে ধ্বংসন করলেন। আবু বকরকে যখন কামড় দিয়ে ফেলছে, এমন সময় দেখা যায় হযরত আবু বকরের শরীরের ভিতরে যখন বিষক্রিয়া প্রবেশ করছে, আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। হঠাৎ করে দেখা যায় চোখের পানি আমার নবীর শরীরের ভিতরে যখন পড়ে যায়, এমন সময় দেখা যায় নবীজির ঘুম ভেঙ্গে যায়। নবীর উম্মতেরা গো, নবীজির ঘুম ভেঙ্গে গেলে এবার দেখে আবু বকরের চোখে পানি। আমার নবী বলে, কি ব্যাপার, বাড়ির কথা কি মনে হয়েছে? জি না হুজুর, বাড়ির কথা মনে হয়নি। এই আবু বকর, তাহলে কি জন্য আপনি কান্না করিতেছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পা সরিয়ে দিলেন। আমার ভাইরা বাবারা, পা সরানোর সঙ্গে সঙ্গে দেখা যায় সেখান থেকে একটি বিষাক্ত সর্প বের হয়ে যায়, সাপ বের হয়ে যায়। আমার ভাইরা বাবারা, আমার আপনার নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেখানে সাপে দংশন করেছিলেন, সেখানে নবীজির থুতু মোবারক এবার লাগিয়ে দেয়। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় আবু বকরের সেই বিষক্রিয়া মুহূর্তের মধ্যে দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আবু বকর এবার নবীজিকে নিয়ে এবার নিচে নামলেন। নামার পরে রাস্তায় চলতেছে, কিছু দূর যাওয়ার পরে এবার নবী আমার জিগায়, এই আবু বকর, আপনার শরীরে যে যেই চাদর ছিল ওই চাদর কোথায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, হুজুর আমি তো ওই চাদর ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তগুলো বন্ধ করেছিলাম। হুজুর একটি গর্ত বন্ধ করতে না পেরেই তো আমি সেখানে পা রেখেছিলাম। নবীর উম্মতেরা গো, আমার নবী এই কথা শুনে এত আনন্দিত হলেন, এত আনন্দিত নবী আমার হলেন। আনন্দিত হয়ে নবী আমার আল্লাহর কাছে আবু বকরের জন্য দোয়া করে, আল্লাহুম্মা জাআল আবা বাকরিন মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী দোয়া করে, মাবুদ আমার আবু বকরকে আমি যেই জান্নাতে যেই মর্যাদায় থাকব, আমার আবু বকরকে আমার পাশেই সেই মর্যাদা দান করিও। বলেন সুবহানাল্লাহ।